পাবনা সদর উপজেলা ভাইস চেয়ারম্যান প্রার্থী ইমরান শেখের নির্বাচনী আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকালে ইমরানের নিজ বাড়ির উপর এ আলোচনা সভা অনুষ্ঠিত হয়। হেমায়েতপুর ইউনিয়ন ও ওয়ার্ডের স্থানীয় কর্মী সমর্থকরা এ সভায় উপস্থিত থেকে আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে ইমরানকে সমর্থন জানান। নির্বাচনে ইমরানকে সদর উপজেলার ভাইস চেয়ারম্যান হিসেবে বিজয়ী করতে নানামুখী কর্মপরিকল্পনা নিয়েও আলাপ করেন কর্মী সমর্থকরা। এ সময় তারা জানান, দলীয় প্রতীকবিহীন এবারের উপজেলা নির্বাচন, কোনো প্রার্থীই অপরাজনৈতিকভাবে বা কারচুপি করে বিজয়ী হওয়ার সুযোগ নেই। উপজেলাবাসী ভোট সমর্থন নিয়েই বিজয়ী হতে হবে। সাধারণ মানুষ একজন সৎ ও স্বচ্ছ মানসিকতার মানুষকে পছন্দ করে এবং ভোট বা সমর্থন জানাতে চায়। ইমরান তরুণ সমাজকে নেতৃত্ব দিয়েছে, তার মধ্যে সততা পরিলক্ষিত হওয়ায় এবারের নির্বাচনে ইমরানকে সমর্থন দিতে চান বলে জানান স্থানীয়রা। শুধু সমর্থন নয়, ইমরানকে বিজয়ী করতে সব ধরনের কর্মসূচিতেই তাদের জোরালো ভূমিকা থাকবে বলে জানান স্থানীয় এই কর্মী সমর্থকেরা। এদিকে স্থানীয়দের এ সমর্থন পেয়ে তাদের প্রতি কৃতজ্ঞতা জানান ইমরান। তিনি জানান, খেটে খাওয়া মানুষের সাথে তার পরিচয় রয়েছে। স্থানীয় সকল পর্যায়ের মানুষের সাথেও তার ইতিবাচক সম্পর্ক রয়েছে। আজ তাদের সমর্থনে উপজেলা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার আরও বেশি সাহস সঞ্চয় হলো। সবাই পাশে থাকলে নির্বাচিত হতে পারবেন বলেও আশাবাদ ব্যক্ত করেন ইমরান। আলোচনা সভা শেষে সকল কর্মী সমর্থকদের সাথে ইফতার করেন ইমরান। ইমরান পাবনা সদর উপজেলা ছাত্রলীগের সাবেক সভাপতি। দলীয় প্রতীকবিহীন এবারের উপজেলা পরিষদ নির্বাচনে পাবনা সদরে ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন তিনি।